ভাইয়া আজকেও কিন্তু পারবেন না সেদিনকে কিন্তু আপনার সবাই দেখেছেন ব্যাগ পুরো খালি করে দিছি এইবারও কিন্তু ভাইয়া হাইরা যাবে ঠিক আছে এইবারও কিন্তু ব্যাগ খালি করে দিচ্ছি বুঝছেন না কি কনফিডেন্ট ওভার কনফিডেন্ট কিন্তু ভালো না চলো দেখি আমার তোরি যেন ভেরেনা আমার নৌকা যেন ডোবে না মন খবর খবরদার এই 100 টাকা দিচ্ছেন মন মাঝি লাগে ঠিক আছে আমার চোখ বিষয় ভাগা নির্মালী এটা হবে তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন আজকে আসলে কি খালি হয়ে যাবো না অবশ্যই হবে সিয়া খুব ভালো গাইছে না এর জন্য 100 টাকা উপহার দিলাম বাড়ايا এই 100 টাকা উপহার তাহলে হবে নাই

কেমন দেখা ঝিলমিল করে রে ময়ূর পঙ্খিন ঝিলমিল করে রে ময়ূর পঙ্খিনায় যাবে আপুর জন্য আপনারা না কত দিচ্ছেন দেহি তাহলে আবারও নশো টাকা দিচ্ছে সৌজন্যমূলক উপহার একশো আর আপনার একশো আবার দেখা হবে নেক্সট টাইম ভিডিও ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন আপুর আরেকবার আসছিল আমাদের কাছে তো আজকে আবার ফেসবুকে নক করেছিল ভাই আরেকটা গেম খেলতে চাই আমরা ভাবলাম আপুরা খুব ভালো গাই যেহেতু আমাদের সাথে আর একটা প্রোগ্রাম করা যায় এর জন্য আরেকটা প্রোগ্রাম করলাম পিন কমেন্ট আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে আপনারা সবাই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আসসালামু আলাইকুম